হাই এভরিওয়ান, প্রিয় বন্ধুরা, আজকে আমরা খুলব খুব সহজভাবে একটা জিমেল আইডি। জিমেল আইডি ছাড়া কিন্তু আপনি মোবাইল ফোন ইউজ করতে পারবেন না, অর্থাৎ আপনার ফোনে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন না। জিমেল খুলে প্লে স্টোর খুলতে হবে, প্লে স্টোর থেকে আপনি আপনার যে অ্যাপস দরকার ওই অ্যাপসগুলো ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ জিমেল ছাড়া আপনার ফোন কখনোই ইউজ করা সম্ভব না, অসম্ভব হয়ে ওঠে। তো জিমেল খোলার আগে আপনাকে স্বাগতম জানাই TAS Dream টিভির পক্ষ থেকে। বন্ধুরা, এখন আপনাদেরকে জিমেল খুলতে হলে আপনাদের ফোনে থাকা জিমেল অ্যাপসে চলে যেতে হবে। তো আমি চলে যাচ্ছি, এখানে চলে আসলাম। এখানে আসার পর আপনাদেরকে ক্লিক করতে হবে। যদি আপনি একটা আগে জিমেল খুলে থাকেন, এখন আবার নতুন করে খুলতে যাচ্ছেন বা একেবারেই খোলেন নাই, তাহলে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে তারপর এখান থেকে আপনারা চলে আসবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, নিচে আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনাদেরকে চলে আসতে হবে গুগলে। তো আমি গুগলে চলে আসলাম। তো এখানে আপনাদেরকে আপনাদের ফোনের যে পাসওয়ার্ড লক করছিলেন ওই পাসওয়ার্ডটা চাইবে আর কি। তো আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, আর যদি না পাসওয়ার্ড না দেন এমনিতেই আপনাদেরকে প্রবেশ করাবে। তো আমি আমার মোবাইল ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চলে আসছে এখানে। তো এখানে আপনাদেরকে বলতেছে ফরগেট ইমেল, ইমেল আর ফোন নাম্বার, হ্যাঁ ক্রিয়েট অ্যাকাউন্ট। অর্থাৎ আপনি যদি নতুন জিমেল খুলতে চান, নতুন অ্যাকাউন্ট, তাহলে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে ক্রিয়েট অ্যাকাউন্ট। আমি ক্লিক করলাম। তারপর এখানে বলতেছে ফর my personal use নাকি for work or my business, আপনি কি হিসাবে এটা খুলতে চান। তো আমি খুলবো ফর my personal use. এখানে আপনাদেরকে নাম দিতে বলছে, নাম দিতে হবে। ধরুন আমি একটা নাম দিয়ে দিচ্ছি, কি দেব, তানিশা, তানিশা। তারপরে লাস্ট নেম দিতে বলছে, লাস্ট নেমটাও দিয়ে দিবেন তানিশা, তানিশা। তো এখানে আপনাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। আমি নেক্সটে ক্লিক করলাম। এখানে আপনাদেরকে বলতেছে আপনাদের জন্ম তারিখ দেওয়ার জন্য, তো আমি যে কোনো একটা দিলেই হবে, সমস্যা নাই। আমি এখানে দিয়ে দিতে হবে ইয়ার, বছর, কত বছর, কত সালে আমি জন্ম নিয়েছি। তো আমি দিয়ে দিচ্ছি দুই হাজার মনে করেন পাঁচ। তারপরে এখানে আপনাদেরকে বলছে জেন্ডার, ফিমেল অথবা মেল, আপনি কি মেয়ে না পুরুষ। তো আমি একটা দিয়ে দিচ্ছি ফিমেল। এখানে আপনাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। আমি নেক্সটে ক্লিক করলাম। হচ্ছে না বন্ধুরা, তার মানে একটা ভুল হচ্ছে আমার এখানে। আচ্ছা যাই হোক, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কিন্তু হয়ে গেছে। তো এখানে আপনাদেরকে এখানে আপনাদেরকে বলছে ইউজার নেম দেওয়ার জন্য আর কি, অর্থাৎ আপনি এখানে যেই নামটা দিবেন আপনার জিমেল আইডিটা ওইভাবে কিন্তু হয়ে যাবে। তো ওই নামটা দিতে গেলে আপনাকে এখানে অনেকগুলো স্মল লেটার ক্যাপিটাল লেটার মিলিয়ে দিতে হবে, সংখ্যা মিলিয়ে নামটা দিতে হবে। মনে করেন আমি ছোটো হাতের অনেকটি সংখ্যা দিয়ে দিলাম, তারপর আপনারা এখানে কয়েকটা সংখ্যা দিতে পারেন, হ্যাঁ, যে আনকমন আর কি, আনকমন যেই নামটা কেউ দেয় নাই এরকম একটা নাম দিতে হবে। তো আমি এই নামটি দিয়ে দিলাম। তো এখন আপনাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সট ক্লিক করলাম। তারপর এখানে আপনাদেরকে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, পাসওয়ার্ড। তো আপনাদের মতো করে শক্ত একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো মনে করেন আমি এই পাসওয়ার্ডটা দিলাম। তারপর অনেকটি সংখ্যা ব্যবহার করতে হবে, মানে কমন, যেই নামটা কেউ দেয় নাই। হ্যাঁ, যদি কেউ আগে দিয়ে থাকে তাহলে কিন্তু হবে না, রং দেখাবে। তো দেওয়ার পর আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু পরে পরবর্তী কাজে লাগতে পারে, সেজন্য পাসওয়ার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তারপরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সট, আমারটা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে, তানিশা তানিশা। হ্যাঁ, একটা জিমেইল আইডি কিন্তু প্রিয় বন্ধুরা খোলা হয়ে গেছে। তো এখানে আপনাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। তারপর নিচে চলে আসবেন এইভাবে এসে I agree, আপনি কি রাজি এই জিমেলটা খোলার জন্য? তো যদি রাজি হয়ে থাকেন তাহলে I agree দিবেন। আমি এগ্রি দিলাম। একটু সময় নিবে, তারপর হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার জিমেল আইডিটা কিন্তু খোলা হয়ে গেল। হ্যাঁ, তো আমি আপনাদেরকে দেখাই জিমেল আইডি নতুনটা কোথায়। এখানে চলে আসবেন, আসার পর এখানে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি নতুন একটা জিমেল আইডি খুললাম, এই যে এটা তানিশা, এটা হচ্ছে আমার নতুন জিমেল আইডি। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।